Hey lady, I
থাপড়ায় তোর দাঁত ফালাই দিব। লেডি কি? হ্যাঁ, জান বলবা, বুঝছো?
আমি মানুষকে খুব কাছ থেকেও দেখেছি, আসলে মানুষ দূর থেকেই অনেক সুন্দর।
বাংলাদেশ সরকার, আমাদের কারেন্ট দরকার।
রাতে ঘুম আসে না, সকালে ঘুম ভাঙে না, এটা নিয়ে টেনশনের কিছু নাই, এটা আমেরিকা যাওয়ার লক্ষণ।
আকাশে আছে অনেক তারা, কিউট কিউট মেয়াগো দেখলে শয়তানে দেয় নারা।
কিছুই চাইনি, তোমাকেই চেয়েছি, নিজেকেই শুধু দিও।
দুঃখও দিলা দোষও দিলা, আজব তুমি প্রিয়।
মেয়ে পটানোর জন্য ছেলেরা যেই পরিমাণে মিথ্যা কথা বলে, ওই রকম মিথ্যা কথা নির্বাচনের আগে কোনো চেয়ারম্যানও বলে না।
বেশি গরম লাগলে আমার মনে এসে থাকতে পারো, তোমার জন্য ওখানে এসি লাগাই দিছি।
জয় বাংলা, গরম সামলা, শেখ হাসিনার উন্নতি, সন্ধ্যা হইলেই মোমবাতি।
বিদ্যুৎ অফিস থেকে বলতেছি, আমাদের সমাজ সেবা আপনাদের কেমন লাগতেছে?
তুমি আমার উপরে ক্রাশ খাবা কেমনে? তোমার মুখে এত রুচি নাই, যা আগে ভিটামিন খা।
বেইমানের মিথ্যাটাও শুনতে ভাল লাগে, যখন সত্যিটা আগে থেকেই জানা থাকে।
তার কি যায় আসে যদি আমি না থাকি তার পাশে?
কারণ তাকে তো অনেকেই ভালোবাসে।
হিসাব বিজ্ঞান ঠিকই বুঝো, কিন্তু আমার বেলে যে জিতবা এইটা বুঝো না।
দরকার নাই তোরে, আমার বান্ধবী বলছে প্রেম করে দিব আমারে।
কারেন্ট যাওয়ার পরে ফার্স্টে আপনার মুখ থেকে কোন শব্দ বার হয়? কমেন্ট বক্সে জানাউক্কা।
खाता है सोता है और मोबाइल टिपता है और धीरे धीरे माई भविष्यत अंधकारेর দিকে जाता है।
আমার জীবনে শেষ একটাই ইচ্ছা, আমার মৃত্যুটা যাতে আমার স্বামীর কোলে হয়, যাতে ফেরেশতাগণ দেখে বলে একে নিয়ে যাব কোথায়, এর মৃত্যু তো জান্নাতেই হয়েছে।
এই ঘন ঘন কারেন্ট যায়, একটা চার্জার ফ্যান কেনো না।
তোমার হাত পাখার বাতাসে
ফ্যান না কিনে দিলে পাখার বাতাস না, পাখার বাড়ি পড়বে।
জয় বাংলা, গরম সামলা, শেখ হাসিনার উন্নতি, সন্ধ্যা হইলেই মোমবাতি।
মাননীয় প্রধানমন্ত্রী, হয়তো বিদ্যুৎ দেন, নয়তো বাতাস করার মতো একজন মানুষ দেন।
ভালোবাসা না দাও, অন্তত একটা মামলা দাও, তারিখে তারিখে তো দেখা হবে।
সেই স্বাদ।
বিরিয়ানি আর ফুচকা তো সাধারণ মানুষ খায়, আমি লেজেন্ড ব্রো, আমি ক্রাশ আর বাস খাই।
আমি পরীক্ষায় ফেল করব এটা মেনে নিব, আমার জীবন নষ্ট হয়ে যাবে এটাও মেনে নিব, কিন্তু আমার বন্ধু পাশ করবে এটা কোনোদিনও মেনে নিব না। কেমনে মেনে নিব? আমি ফেল করব, আমার বন্ধু পাশ করবে।
তোরা বেড়ি মানুষ আর আমরা বেড়া মানুষ, এর মানে কি বুঝতাছস? এর মানে আমরা তোকে জামাই।
সত্যি কইতেছি, এমন একটা মাইয়া পাওয়া যায় তো যে জড়াই ধরে কইব তুই আমার চিন্তা বাদ দে, নিজের ক্যারিয়ার দেখ, আমি তোর শুধু তোরই আছি। প্রত্যেকটা ছেলেই সফল।
তোর একটা নজর দেখার লাইগা তোর পিছু ছুটি রে।
তুই যে আমার মনের রানী কেমনে তোরে বোঝাই।
শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অনেক কালো।
মাইনষে বলে তারে কালারে কালা, হাতে লাগে কেল্লাই এত যে বালা।
যে বয়সে আমাক একটা গার্লফ্রেন্ড অত্যাচার করার কথা, সেই বয়সে এই কারেন্ট অত্যাচার করে মারিচ্ছে।
কিছু মানুষ আছে দ্বন্দ্বলুত নিয়ে লড়ে, কিছু মানুষ জাতি ধর্ম নিয়ে লড়ে, শুধু একমাত্র জামাই বউই আছে যারা বিনা স্বার্থে লড়ে।
পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পায়, আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমা।
আমার জুতা দুইটাও ডাবল, হ্যাঁ আমি সিঙ্গেল।
মাঝে মাঝে ভাবি ব্রিটিশ গো হাত থেকে আমরা মুক্তি পাই নাই,
বরং ব্রিটিশরাই আমার হাত থেকে মুক্তি পাইছে। আপনি কি রাজি আছেন?
আমি বাল ফালা মারা কি একটা গরমের মধ্যে রাজি না আমি।